বন্ধুগণ, কুফরি কালাম বিখ্যাত এই ল্যাংটা লজ্জাতুন্নেছা কুফরি কালাম কিতাব দেশ স্বাধীনের পর আপনারা যখন শুনছেন যে কুফরি কালাম কিতাব লজ্জাতুন্নেছা, অনেক শুনছেন কিন্তু কেউ দেখেন নাই। এই কিতাবটিতে সব কিছু আছে। তবে যারা মুসলিম তাদেরকে নিষেধ করব, মুসলিম নিলে কাফের হয়ে যাবে, কারণ এটা কুফরি কালাম কিতাব। এখানে বিভিন্ন কোরআন আয়াতকে উল্টা করা আছে, এগুলো আমি দেখাচ্ছি না। কথা কাজে মিল না থাকলে কিতাব নেওয়ার পর ফেরত দিবেন। কিন্তু লজ্জাতুন্নেছা যারা ডুপ্লিকেট বিক্রি করে তাদের কাছে আপনি যাইয়েন না, ঠকে যাবেন। অল্প টাকাতে কিতাব নিয়ে ঠকে যাবেন। এই লজ্জাতুন্নেছা কিতাবের সাথে আমি ফিরিয়ে দিচ্ছি এই যে ইন্দ্রজাল কিতাবটা ফিরিয়ে দিচ্ছি। এখন থেকে এই দুইটা কিতাব নিতে পারবেন। যদি আপনি যদি আপনি মনে করেন যে ইন্দ্রজাল কিতাব আমি ফিরিয়ে নেব না, তাহলে আপনি কাঠের বক্স এটা আপনি ফিরিয়ে নেন, এটা ফ্রি। এখন যদি আপনি যদি আপনি মনে করলেন যে না হুজুর আমি তো কাঠের বক্সটা ফিরিয়ে নেব না, আপনি তাহলে আমাকে শুধু বইটা দেন, তাহলে আমি দামটা কমায় নেব। কারণ ফ্রিটা যখনই কমবে এগুলো এক এক করে সব কিছু আপনার কাছে কমায় নেবো, ডিসকাউন্ট কমায় দেবো, ডিসকাউন্টে দিয়ে দেবো। দেখুন, আপনি এই ল্যাংটা লজ্জাতুন্নেছা বইটা আপনি নেবেন, নেওয়ার পর এখানে অনেক কিছু আছে, জাদুটোনা আছে, বিভিন্ন গাছের বান আছে, মাছের বান আছে, মানে এখানে আঠারোশো প্রায় চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার কিতাব, এতে এত কিছু বান আছে। এটা অরিজিনাল কিতাব। যদি আপনি বাংলা বাজার বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন কম দামে, যেমন এই কিতাবটা আপনি বাংলা বাজার থেকে নেবেন দুই হাজার টাকা নেবে, কিন্তু এটা আপনি ওই কপিটা পাবেন, দেখতে কভারটা অরিজিনাল, কিন্তু ফ্রি ফিরে কাঠের বক্সটা এটা তো আর ও তো আর বাংলা বাজার বাংলা বাজার বাহও দিতে পারবে না। তারপরে এই যে একটা ইন্দ্রজাল, এটাও দিতে পারবে না। আমি রফিকুল ইসলাম শুধুমাত্র আমি দেবো। কিন্তু নেওয়ার পর যখন কুরিয়ার সার্ভিস থেকে নেবেন আপনি, নেওয়ার পর বাসা গিয়ে আপনি আমাকে ফোন দিয়ে আপনার নাম আপনার মায়ের নাম দিবেন, আমি কিতাবটা জাগ্রত করে দেবো, জাগ্রত করে দেবো, তাছাড়া কাজ করতে পারবেন না। কিন্তু আমি কিছুদিন আগে শুনলাম যে এক কবিরাজ আছে, কিতাব জাগ্রত, আমার কাছে কিতাব নিয়ে নিয়ে ওই লোকের কাছে জাগ্রত করে নিয়েছে, তিন হাজার টাকা নিয়েছে। তখন আমি বললাম, ভাই এটা কেন ভুল করলেন? এই কিতাবটা আপনি আমার কাছে নিচ্ছেন, আমি আপনাকে শিখাবো, পড়াবো, বুঝাবো, আমি জাগ্রত জাগ্রত করে দেবো, কিন্তু ওই লোকের কাছে তিন হাজার টাকা দিলেন, ওকে জাগ্রত করতে পারবে? কারণ আমি তো ওই কিতাবের মূল মালিক, আমি ইম্পোর্ট এক্সপোর্ট করে নিয়ে আসছি, ইন্ডিয়া থেকে আনছি, এগুলো আমি ছাড়া এটা কেউ সহজে বুঝবে না।
আপনি এ ভুল করবেন না, ওদের ওর মতো নেওয়ার পর আমাকে ফোন দেবেন, কেন টাকা নষ্ট করবেন? এই কিতাব পাবেন আপনি, সরাসরি নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন ইনশাল্লাহ। এই লজ্জাতুন্নেছা কিতাবের সাথে দুইটা কালি ফ্রি পাবেন। তবে আগে যারা নিছেন তারা আজ এগুলো আশা করিয়েন না, বলবেন যে হুজুর আগে নিচ্ছি, আগে তো নিছেন তা কি আগে ছিল না, এখন দুইটা কালি চলে আসছে। এই যে কাগজও আছে এই, এবং একটা বইও ফ্রি আছে, ইন্দ্রজাল বইটা ফিরিয়ে দেবো, ওইটা না নিলে কাঠের বক্সটাও আপনাকে ফিরিয়ে দেবো ইনশাল্লাহ। সরাসরি আসবেন, ফোন করে চলে আসবেন। বন্ধুগণ আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। ওয়াখিদান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.